নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে মার্চ মাসের 2 তারিখ 2024 সাল। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে যে বৃষ্টির পূর্বাভাস জানা গিয়েছিল তার কি আপডেট পাওয়া যাচ্ছে লেটেস্টভাবে। পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে প্রভাব বিস্তার করতে শুরু করেছে ভারতবর্ষের বেশ কিছু কিছু রাজ্যে। তবে সেখানে প্রভাব বিস্তার করার পর আজকের পর সেই বৃষ্টি আস্তে আস্তে বাংলার দিকে অগ্রসর হতে পারে। তবে কেমন বৃষ্টি হতে পারে, কি জানালেন আবহাওয়া দপ্তর, এই সমস্ত কিছু এই মুহূর্তে যা আপডেট রয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই মুহূর্তে প্রথমেই জানাবো পশ্চিমী ঝঞ্ঝার জন্য আজকে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বেশ কোথাও কোথাও জোরদার বৃষ্টি হবে এমনটা রয়েছে পূর্বাভাস। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এখানে জোরদার বৃষ্টি হবে। সঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস হালকা থেকে মাঝারি। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এই দিকে হতে পারে। কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া, বিদর্ভ এই সমস্ত রাজ্যগুলোর দিকে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে তথ্য রয়েছে 3 তারিখে বৃষ্টি হতে পারে। তবে ঝাড়খণ্ডের দিকে আজকে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। 3 তারিখে ঝাড়খণ্ডের দিকে হালকা দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় দিতে পারে। এটা ঝাড়খণ্ডের আপডেট। আর বিহারেও 3 তারিখের দিকে হালকা থেকে দু এক জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। পশ্চিমবঙ্গের দিকে আজকে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আজকে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এই জেলাগুলোর সংলগ্ন জায়গাতে একটু ঘন কুয়াশা খুব সকালের দিকে আসতে পারে। আজকে আসতে পারে, আগামীকালও আসতে পারে। তারপর আস্তে আস্তে সেরকম আর কুয়াশার সম্ভাবনা থাকছে না বেলার দিকে। অন্যান্য জেলাগুলোতে কুয়াশার সেরকম কোনো সম্ভাবনা নেই, হালকা হালকা দূরের দিকে কুয়াশা পড়তে পারে। তাপমাত্রার ক্ষেত্রে দক্ষিণবঙ্গের যে আপডেট রয়েছে আজকে 20 থেকে 21 ডিগ্রির মধ্যে কলকাতা, হাওড়া, 24 পরগনা, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের দিকে থাকতে পারে। অন্যান্য জেলাগুলোতে পশ্চিম দিকের জেলা, এছাড়া পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া সহ অন্যান্য জায়গাতে থাকতে পারে 18-17 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। সকালের দিকে হালকা ঠান্ডা ভাবটা পশ্চিম দিকের জেলাগুলোতে থাকছে। এছাড়া সর্বোচ্চ তাপমাত্রা আরেকটু বাড়তে পারে আজকে, বিশেষ করে কলকাতা রয়েছে, সঙ্গে রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া বর্ধমান এই জেলাগুলোর দিকে 33 ডিগ্রির ঘরে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে। হালকা গরমটা কিন্তু আজকে আর একটু বাড়তে পারে, বিরাট বাড়বে না। অন্যান্য জেলাগুলোতে মূলত 30 থেকে 32 থাকার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে ঠান্ডা গরমের পরিস্থিতি এবং কুয়াশা বা মেঘলা আকাশের সম্ভাবনা। মেঘলা আকাশ মূলত উপকূলবর্তী জেলাগুলোতে সকালের দিকে থাকতে পারে, বেলার দিকে সারা দক্ষিণবঙ্গে রোদ ঝলমলে আকাশ। বৃষ্টি আজকে দক্ষিণবঙ্গে হচ্ছে না। আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সহ দক্ষিণবঙ্গের যে প্রত্যেকটা জেলা রয়েছে সেখানে বলা হয়েছে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদের দিকে হালকা মাঝারি দু এক জায়গার সম্ভাবনা বেশি। সঙ্গে প্রত্যেকটা জেলাতে আগামীকাল মার্চ মাসের 3 তারিখ এবং 4 তারিখ অর্থাৎ রবিবার এবং সোমবার, এই দুটো দিন হালকা হালকা বৃষ্টির সঙ্গে বলা হয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে কোনো কোনো অঞ্চলের ওপর দিয়ে দমকা ঝড় বইতে পারে। সেই সম্ভাবনা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই রয়েছে, এমনটাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। 5 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে এরই মাঝে আরেকটি খবর রয়েছে, 6 তারিখের আশেপাশে নতুন করে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে পারে জম্মু কাশ্মীর সংলগ্ন জায়গার দিকে, যার ফলে বাংলার দিকে আবারও 7 তারিখ বা 8 তারিখের আশেপাশে আবারও হালকা হালকা বৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টি আসতে পারে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, আজকে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে বলা হয়েছে। বাকি জেলাগুলোয় সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস কিন্তু আজকে নেই। তবে অন্যান্য দিন অর্থাৎ আগামীকালের যে তথ্য রয়েছে তাতে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে হালকা থেকে দু চার জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া জলপাইগুড়ি, কুচবিহার, সঙ্গে রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে বলা হয়েছে যে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এটা 3 তারিখের আপডেট, অর্থাৎ রবিবারের ক্ষেত্রে আপনাদের এই তথ্য দিচ্ছি। এবং রবিবারে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে এটাও জানানো হয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে কোনো কোনো অঞ্চলের ওপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। 4 তারিখের দিকের যে আপডেট রয়েছে, সোমবার উত্তরবঙ্গের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টি হলেও অন্যান্য জেলাগুলোতে বৃষ্টি হবে না। অর্থাৎ জলপাইগুড়ি, কুচবিহার, দুই দিনাজপুর, মালদাতে আর বৃষ্টি নেই। মূলত 3 তারিখই রয়েছে বৃষ্টির পূর্বাভাস, বিশেষ করে রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, দুই দিনাজপুর এবং মালদহ জেলাতে। তবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে আজকে, আগামীকাল, আগামী পরশু এর মধ্যে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা পরিমাণ একটু বেশি হতে পারে। এই রয়েছে বন্ধুরা পূর্বাভাস। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, তবে আগামীকাল একটু হালকা মাঝারি হতে পারে, তবে তারপর থেকে বৃষ্টি কমে যাবে, 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর যা পূর্বাভাস, দক্ষিণ ভারতে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই, প্রধানত শুকনো আবহাওয়া থাকারই কথা রয়েছে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে অরুণাচল প্রদেশে হালকা মাঝারি বৃষ্টিটা আগামী 3 বা 4 দিন ধরে চলতে পারে, এটাই বলছেন আইএমডি। তবে ত্রিপুরার দিকে 4 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, সোমবারে বৃষ্টির সম্ভাবনা বেশি, হালকা হালকা হতে পারে, বিরাট কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে ওয়েদার অফিস জানাচ্ছেন 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখে ত্রিপুরার কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও 3, 4, 5 তারিখে রয়েছে হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস। আসাম এবং মেঘালয়ের ক্ষেত্রে বলা হয়েছে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ এই তিনটে দিন ছড়িয়ে বৃষ্টি হতে পারে, স্ক্যাটার রেনের কথা তারা বলেছেন, অর্থাৎ হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় একটু দু এক পশলা হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। এই রয়েছে সারা ভারতবর্ষের ক্ষেত্রে তথ্য।
বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, আপাতত আজকে এবং আগামীকাল বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস দিচ্ছেন না তারা। দেশ জুড়ে শুকনো আবহাওয়া থাকবে। তবে আগামীকালের যা তথ্য রয়েছে, আগামীকাল খুলনা, বরিশালে ঘন কুয়াশা পড়তে পারে কোনো কোনো জায়গায়। এছাড়া তাপমাত্রার যা খবর রয়েছে, উত্তরাঞ্চলগুলো রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখানে 16 থেকে 17 থাকবে সর্বনিম্ন, সর্বোচ্চ থাকবে 28 ডিগ্রির ঘরে। এছাড়া দক্ষিণের বিভাগ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া ঢাকা বিভাগে থাকতে পারে 18 থেকে 19 ডিগ্রি সর্বনিম্ন, সর্বোচ্চ থাকার সম্ভাবনা রয়েছে 30 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে। মোটামুটি উত্তরাঞ্চলগুলোতে ঠান্ডা পরিস্থিতি থাকছে। বৃষ্টি আজকে এবং আগামীকাল না হলেও 4 তারিখের দিকে বাংলাদেশে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। 4 তারিখের দিকে প্রধানত যে বৃষ্টি আসতে পারে, বিশেষ করে রয়েছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, এদিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বিরাট বৃষ্টির কোনো রকম পূর্বাভাস বা সতর্কতা কিছুই নেই। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই দিকের যা সম্ভাবনা, ঢাকা বিভাগের দিকে কোনো কোনো অংশে খুব হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। মার্চ মাসের 4 তারিখে, 5 তারিখ থেকে আর তো কিছু বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। আবহাওয়া প্রধানত শুকনো থাকারই কথা রয়েছে। তাই সারা দেশের যে আপডেট রয়েছে মূলত সেটা 3 তারিখে সেরকম কোনো বৃষ্টি না থাকলেও, আজকে 2 তারিখে কোনো বৃষ্টি না থাকলেও 4 তারিখের দিকে হালকা হালকা দেশ জুড়ে বিক্ষিপ্ত কোনো কোনো অংশে হতে পারে। বিরাট যে বৃষ্টি হবে সেরকম কোনো পূর্বাভাস নেই। এছাড়া বঙ্গোপসাগরের দিকে একটি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আসার সম্ভাবনা রয়েছে, সেটি আসতে পারে মার্চ মাসের প্রধানত 6 তারিখের আশেপাশে। তার জন্য কি প্রভাব আসবে পরবর্তী ক্ষেত্রে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thank you friends, thank you for watching.